কখনো কখনো কিছু মানুষের ভালোর জন্য নিজেকে পিছু হাঁটতে হয় ত্যাগ করতে হয় অনেক কিছু কারণ নিজের এই ত্যাগ অন্য কারো জীবনে বেঁচে থাকার উৎস মানুষ তার জন্যই অপেক্ষা করে যাকে সে খুব বেশি ভালোবাসে কাউকে ভালোবাসলে সেটা চিৎকার দিয়ে পুরো পৃথিবীকে জানানো যায় কিন্তু ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে সেই ব্যথা নীরবেই শুয়ে যেতে হয় পাগলি টাইপের মেয়েরা তার ভালোবাসার মানুষটির সাথে যেমন পাগলামি করতে পারে তেমনি তাকে পাগলের মতো ভালোবাসতেও জানে সবাই বলে প্রিয় মানুষের দেওয়া দামি উপহার হলো সময় আর আমার কাছে দামি উপহার হলো শুধুই তুমি আমরা আমাদের চাই যাকে স্থান দেয় সেই মানুষটি একসময় আমাদেরকে আবর্জনা ভেবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয় একাকিত্ব থাকার পেছনে সব চাইতে বেশি যে কারণটি দেয় সেটা হলো প্রিয় মানুষটির অবহেলা স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাঁচার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারত তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদতে দিত না ভালোবাসে এই কথাটি আমরা সবাই বলতে পারি শুধু পারি না সেই ভালোবাসার মূল্যটা দিতে কিছু কিছু উপহার থাকে যা হাজার হাজার টাকার থেকেও দামি হয় অবহেলা পেয়ে বেঁচে থাকাটা মৃত্যুর থেকে বেশি কষ্টের কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতোই কারণ তারা কষ্ট চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না ছোঁয়াও যায় না তবে এটা হারালে সব কিছুই হারিয়ে যায় নিষিদ্ধ করা হোক সেই বিষাক্ত মিথ্যে হাসিগুলো যে হাসিগুলোর মায়াই পড়ে শত শত মানুষ জিন্দা লাশ হয়ে বাঁচে অপমান সহ্য করা যায় কিন্তু অবহেলা সহ্য করা যায় না কখনো কারো কষ্ট দেখে উপহাস করো না আপনার লাইফে কি এমন কেউ ছিল যার সাথে একসময় অনেক কথা হতো কিন্তু এখন আর হয় না কাউকে আর মোনাচাতে চাইবো না কারণ মোনাচাতে যাওয়া মানুষগুলোকে কখনো পাওয়া হয় না সবার উপরে রাগ করবেন না রাগ তার সাথেই করা চলে যে রাগের মূল্য দিতে জানে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয় তুমি যার কথা ভেবে প্রতিনিয়ত কষ্ট পাও সে কিন্তু তোমাকে ছাড়া হেসেই বেড়াচ্ছে পৃথিবীর মানুষের কি অদ্ভুত নিয়ম সত্যিকারের ভালোবাসায় জড়তা বেশি হলেও ভালোবাসাটা অনেক গভীর হয় আমাকে কারো ভালো লাগার দরকার নেই আমি কোনো লেখকের লেখা প্রেমের উপন্যাস নয় যে আমাকে ভালো লাগতেই হবে সম্পর্ক বন্ধুত্বের হোক বা ভালোবাসার টিকিয়ে রাখার দায়িত্ব দুজনেরই মানুষের পেছনে যে হাঁটে তার নাম ছায়া মানুষ যার পেছনে হাঁটে তার নাম মায়া আর এই মায়া থেকেই কিন্তু গভীর ভালোবাসার সৃষ্টি সে আমাকে মেসেজ করেনি আমি কেন মেসেজ করব? এভাবেই কিছু কিছু প্রিয় মানুষের সাথে দূরত্ব যায় কিছু কিছু মানুষের জন্য রাতের ঘুম নিষিদ্ধ কাউকে ভালোবাসতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না কিন্তু তাকে ভুলে যেতে পুরো জীবনটাই পার হয়ে যায় সব কথার জবাব দেওয়া ঠিক নয় না হলে মানুষের কাছে পাতলা হয়ে যেতে হয় বরং আল্লাহর কাছে সুক্রিয়া করো যে আল্লাহ তার অবস্থানে তোমাকে রাখেনি আসলে জীবনটাকে রঙিন করে রাঙাতে কোনো রঙ তুলির প্রয়োজন হয় না প্রয়োজন হয় একজন ভালো সঙ্গীর সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যাবে কিন্তু সুন্দর ব্যবহার কোনো দিন বৃদ্ধ হবে না প্রিয় মানুষটা অনলাইনে না থাকলে পুরো অনলাইন জগৎ থেকে শুরু পুরো লাইফটাই অন্ধকার মনে হয় সুখের সময়গুলো খুব ছোট। তাই সুখটা খুব আকর্ষণীয় এবং অল্প সময়ের জন্য হয় আসলে আকাশ ততটা কাছে নয় ঠিক তেমনই কিছু মানুষকে যতটা আপন মনে হয় আসলে সে ততটা আপন নয় আপনি কখনো কি কাউকে এতটা ভালোবেসেছেন যার জন্য আপনাকে অনেক কাঁদতে হয়েছে প্রতিটি ভুলের ক্ষমা আছে কিন্তু বিশ্বাসঘাতকের কোনো দিন ক্ষমা হয় না আজ আমিও ভালো থাকা শিখে গেছি তবে অভিনয় করে সম্পর্কটা ভাঙার পর কষ্ট দুজনেরই হয় পার্থক্য শুধু এটাই কারো আগে আর কারো পরে সময় খারাপ হওয়াটা আল্লাহর নেওয়া মত এতে মানুষ চেনা যায় কে আপন আর কে পর যতটা সুন্দর করে লেখা যায় ভালোবাসার কথা ততটা সুন্দর করে হয় না ভালোবাসা ভালোবাসার কথা প্রকাশ করা সহজ কিন্তু প্রমাণ করা কঠিন আপনার ভালোবাসা তখনই সার্থক হবে যখন আপনি রূপবতী মেয়ে নন বরং গুণবতী মেয়ের সাথে সম্পর্কে জড়াবেন জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের জীবনের প্রথম চাওয়াটা অনেক দামি জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর আর জীবনের প্রথম দুঃখ খুবই কষ্টের জানো আমার অভিমানের দিনগুলোতে তোমার ভালোবাসার মাত্রাটা আরেকটু বাড়িয়ে দিও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা অন্যকে হাসতে দেখে নিজেকে সুখী মনে করে তখন পৃথিবীর সবকিছু অসহ্য লাগে যখন সঙ্গী হয়ে ওঠে শুধু নিজের চোখের চল যখন আমার প্রিয় মানুষগুলো অবহেলা করে কি অবাক ব্যাপার মানুষের মন মানুষ এখন খেলা করে আনন্দ পায় ভালোবাসার মানুষকে এতটা কষ্ট দিও না যে কষ্টটা তোমাকেই কাঁদাবে অবহেলা করছো করো কিন্তু পরে কেঁদো না ভালোবেসে সারা জীবনের জন্য যার হাটটি ধরে থাকতে পারবে না অল্প কিছু দিনের জন্য তার হাতে ধরে অন্তত পক্ষে অভিনয় করো না প্রকৃত পুরুষ কখনও রাজকন্যা খোঁজে না যাকে ভালোবাসে তাকে রানি করে রাখে তোমার ছোট্ট একটি ভুলের জন্য যে তোমাকে ছিল দিনের জন্য ছেড়ে চলে যায় সে আসলে কখনো তোমার পাশে থাকার যোগ্যই ছিল না দেহের ক্ষত স্থানটা সবাইকে দেখানো যায় কিন্তু মনের স্থানটা কেউ দেখে না যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকা যায় না তার সাথে সবচেয়ে বেশি রাগারাগি হয় এক দিক থেকে চোখের জল পড়ে অন্যদিকে সবার সাথে হাসি মুখে কথা বলার কষ্টকেও কেউ বোঝে না অনেক সুখে আছে সবাই ভাবে সেই সুখটা আসলে খি তাই অল্পতে কেঁদে ফেলা মেয়েগুলো যেমন সহজ সরল হয় ঠিক তেমনি তাদের মধ্যে কিছু কিছু মেয়ে ছলনাময়ীও হয় ভালোবাসার কাছে তারাই বারবার পরাজিত হয় যারা সত্যিকারের ভালোবাসার জন্য লড়াই করে ভালোবাসা মানে শুধু রূপের আকর্ষণ নয় ভালোবাসা মানে সম্মান শ্রদ্ধা আর একে অপরের প্রতি অটুট বিশ্বাস হাজারটা প্রয়োজনের মধ্যে একটা স্বপ্ন পূরণ করে ভালো থাকার নামই মধ্যবিত্ত জীবন কিছু কিছু উপহার থাকে যা হাজার হাজার টাকার থেকেও দামি হয় অবহেলা পেয়ে বেঁচে থাকাটা মৃত্যুর থেকে বেশি কষ্টের আপনার লাইফে কি এমন কেউ ছিল যার সাথে একসময় অনেক কথা হতো কিন্তু এখন আর হয় না কাউকে আর মনাচাতে চাইবো না কারণ মনাচাতে যাওয়া মানুষগুলোকে কখনো পাওয়া হয় না জোর করে কারো আপন হতে যেও না বিনিময়ে অবহেলার পাহাড় তুমি সহ্য করতে পারবে না টেনশনও মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই মনে রাখবে টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে পৌঁছে যায় মিথ্যে ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাপ মানুষ আর জীবন্ত লাশ গভীর রাতে নিজেকে খুন করার সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে অতীত এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা রাতে কষ্টে কাঁদে কিন্তু সারা দিন হাসি খুশি থাকে তোমার আমার দূরত্ব হয়তো শত মাইলের কিন্তু চোখ বন্ধ করলেই মনে হয় তুমি আমার পাশে যদি কলিচা পড়ার গন্ধ থাকতো তাহলে এই সমাজে মানুষ বাস করতে পারতো না একটি পরিবারে একটা বউয়ের সাপোর্ট হলো তার স্বামী যদি সেই স্বামীটাই সেই বউকে সব থেকে সাপোর্ট করে তাহলে জীবন যুদ্ধে খুব সহজে জয় হতে পারে সেই বউটি যখন কারো প্রতি ভালোবাসা প্রয়োজনের চেয়ে বেশি হয়ে যায় তখন ওই ভালোবাসা সুখে চেয়ে বেশি কষ্ট দিয়ে যায় সবথেকে সুন্দর উপহার কোনো দোকানে নয় সত্যিকারের বন্ধুত্ব হৃদয়ে পাওয়া যায় কিছু পেতে হলে কিছু দিতে হয় ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশা অর্থহীন দুঃখে ভরা উপন্যাসের শেষ পাতাটাও উল্টিয়ে পড়া যায় কিন্তু দুঃখে ভরা জীবন গল্পের পাতাগুলো উল্টাতে সত্যি খুব কষ্ট হয় নিচ থেকে কাউকে আপন করতে চেও না এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসিনি বরং আমি নিচে কেঁদে তোমাকে হাসিয়েছি প্রকৃত ভালোবাসা কখনো কমে না শুধু ভালোবাসার প্রকাশের ইচ্ছেটাই কমে যায় মানুষ মানুষকে না দেখেও জীবনের থেকে বেশি ভালোবাসতে পারে কেন জানেন কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে এই ব্যস্ত শহরটা যেমন আছে তেমনই থাকবে শুধু বদলে চাপে কিছু গল্প আর কিছু স্মৃতি কল্পনায় যে কোনো গল্প সাজানো খুব সহজ কিন্তু বাস্তবে সেই গল্প সাজানো খুব কঠিন ব্যর্থতায় হতাশার কিছু নেই শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদ্দিত হয় প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু করা লাগে না অবহেলা করাটাই যথেষ্ট শেষবারের মতো তোমার ভয়েসটা শোনার জন্য কল দিয়েছিলাম কিন্তু যখন তুমি চিনি না বলে রেখে দিয়েছিলে শোক জিনিসটা মরিচিকার মতো সারাটা জীবন তার পেছনে ধরাবেন কিন্তু তার সাক্ষাৎ পাবেন না স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারত তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদতে দিত না ভালোবাসে এই কথাটি আমরা সবাই বলতে পারি শুধু পারি না সেই ভালোবাসার মূল্যটা দিতে